এই দেখেন মাশাআল্লাহ হাঁড়িতে বসে গেছে পেয়ারটা, খুবই সুন্দর। কোনো ভাই নিতে চাইলে নিতে পারেন। কবুতর আছে মাশাআল্লাহ অনেক, বেশ কিছু কবুতর আপনাদের জন্য সংগ্রহ করা হয়েছে। যারা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো চলেন বিস্তারিত আমরা পুরো ভিডিওতে বলে দিব ইনশাল্লাহ। অনেক কবুতর আছে, সিঙ্গেল মাদি আছে এখানে একটা, নিতে চাইলে এটাও নিতে পারেন। কবুতর দেখাবো, যাদের গররা নর পড়ে আছে তারা এটা নিয়ে জোড়া দিতে পারেন। কবুতরের কোয়ালিটিটা মাশাআল্লাহ, এক কথায় পুতুলের মতন একদম। দোনো পাশেই দেখেন একেবারে ফ্রেশ, কোনো রকম ফাটা ফুটা নাই, ঠিক আছে। দেশি গররা হিসেবে আপনারা চালাই দিতে পারেন, ঠিক আছে। রাজগোল্লার একটা মাদি, কোনো ভাই নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম পুতুল, এক কথায় ভাই, ঠোঁট গোলাপি, চোখ দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে। এই দেখেন চোখটা দেখেন, এই দেখেন চোখ একদম ফ্রেশ, কোনো রকম চুল পরিমাণ ফাটা নাই। যদি ফাটা থাকে মানি ব্যাগ। যদি কোনো ভাই নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এক পিচই আছে, এক পিচ। প্রতিটা কবুতর ডিমের জন্য খুব পাগল হয়ে আছে, খুবই পাগল এক কথায় ভাই। যদি কারো মন চাই যে এই কবুতরগুলো একটু কম বাজেটের মধ্যে নিবেন তাহলে নিতে পারেন, খুবই ভালো হবে। দেখেন নটটা ছাড়ছি, ছাড়া মাত্রই দেখেন বাজেট কম, জিনিস ভালো এক কথায়। এটা হচ্ছে মাদি, রাজশাহী গিরিবাজ, উড়াবাজি একটা কবুতর, কম বাজেটের মধ্যে, দাম পড়বে মাত্র 1300 টাকা। মাত্র 1300 টাকা, কম বেশ হবে না যদি নেন ইনশাল্লাহ। আশা করি বাজেট কম, জিনিস ভালো। নট তো দেখলেনই ডাকতেছে, প্রতিটা কবুতরই ভালো। আর যদি বলেন না ভাই এর চেয়ে আমি ভালো বাজেটে নিব, তাহলে বাচ্চাগুলো নিতে পারেন। আমার কাছে রানিং খুব কম পাবেন, এই রানিং ছাড়া আমার কাছে আর নাই। আরেকটা কবুতর দেখাই মাশাল্লাহ, টাইগার জোড়া, একদম পুতুলের মতন ভাই। এই যে এটা নর, এটা নর, আর এটা হচ্ছে মাদি। একটু আগে এখানে ছাড়ছি, তাতে লালটা বিডিং করে ফেলছে ওর সাথে। তো যারা নিবেন এই পেয়ারটার দাম পড়বে 1500 টাকা। আবারও বলতেছি, যারা নিবেন রানিং মাস্টার পেয়ার, দাম পড়বে 1500 টাকা। খুবই সুন্দর উড়াবাজি থাকবে, ডিম বাচ্চা ওকে আছে। একজোড়া সবজি দেখাই মাশাআল্লাহ, সবজির কালারটা দেখেন একদম ঝিলঝিল করতেছে গলায়। যে এটা হচ্ছে নর, পিছেরটা হচ্ছে মাদি। এই দেখেন ছাড়ছি, তাতে মাদির সাথে ওই বিডিং এর জন্য পাগলা হয়ে গেছে। তো এই পেয়ারটাও যদি কোনো ভাই নিতে চান, বার টাই করি সব ভালো আছে মাশাআল্লাহ, একদম ফ্রেশ একটা জোড়া, দাম পড়বে 1500 টাকা। চাইলে নিতে পারেন। আপনার কবুতরটা খুব সুন্দর যদি থাকে ইনশাল্লাহ ডিম বাচ্চা করতে পারবেন। কারণ অনেকে নিয়ে কবুতর অসুস্থ করে ফেলে, অনেকে নিয়ে কবুতর হারাই ফেলে, সেই ক্ষেত্রে তার ডিম বাচ্চা করবে না। আশা করি সুস্থ সবল আছে, যাদের পছন্দ হবে সংগ্রহ করে নেবেন পছন্দের কবুতর জোড়াটি। ওভার লাইট কালার এক জোড়া রাজশাহী গিরিবাজ, মাশাআল্লাহ কালারটা খুবই সুন্দর, একদম ক্রিম কালারের মতন, ঠিক আছে। দেখেন সামনেরটা মাদি, পিছেরটা নর। কোনো ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। চাওয়া দাম 2000 টাকা।
চাওয়া দাম 2000 টাকা, যদি কেউ নিতে চান দাম রাখবো মাত্র 1800 টাকা। কবুতরের বারগোলা দেখেন, ঠিক আছে, বারগোলা, এটার কিন্তু পাখা তুলে দেওয়া আছে, ঠিক আছে, পাখা একটু কাটা আছে, ছেড়ে পালতো বাসা বাড়ির কবুতর, যার কারণে এমন। নটটার পাখা একদম সম্পূর্ণ আছে। অনেকে নেওয়ার পরে বলবে পাখা নাই, এই নাই, সেই নাই। ভাই চুল কাটলে চুল বাড়ে, পাখা কাটলে পাখা উঠবে, এটা নিয়ে কোনো দ্বিধাবোধের কিচ্ছু নাই। হ্যাঁ, আপনার সমস্যা হলে আপনি নিয়েন না, কারণ সমস্যা করে নিয়ে বেকার সমস্যার মধ্যে পড়ে আপনার কবুতরগুলো নষ্ট করাচ্ছে, না নেওয়াই ভালো। তো যারা নিবেন আমি বলে দিলাম মাদির হচ্ছে পাখা কাটা আছে। তো যাদের পছন্দ হয় সংগ্রহ করে নেবেন। চাওয়া দাম 2000, 1800 টাকা রাখবো। মার্শাল্লাহ, আরও একটা জোড়া, এটা কম বাজেটের মধ্যে পেয়ে যাবেন। যদি কেউ কম বাজেটের মধ্যে এই পেয়ারটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, সম্পূর্ণ নিউ একটা জোড়া। এটার দাম পড়বে ফিক্সড 1200 টাকা, এটার দাম পড়বে 1200 টাকা। খুব সুন্দর একটা পেয়ার, দেখেন চোখগোলা, অস্থির চোখ। আরেকটা দেখাই, এটাও মার্শাল্লাহ ফুল বিডিং মুডে আছে, দেখেন পাগলা ডাকের নর। যারা নিবেন অবশ্যই কম বাজেটের মধ্যে তারা নিতে পারেন পেয়ারটা। আমি একটু মাদিটাকে ধরি, মানে গতকালকেও বিডিং করছে এটা, এবং কি আকাশি গররা যেটা দেখাইলাম, গররা বা ফ্লোর টাইপের ওইটা। এই দেখেন, দাম পড়বে মাত্র 1300 টাকা। খুবই সুন্দর একটা পেয়ার, পছন্দ হলে অবশ্যই সংগ্রহ করে নিতে পারেন। উড়াবাজি থাকবে। আরও একটা জোড়া দেখাই, মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর ফাটাফাটি ডাকের একটা কবুতর। আসলে কবুতর দেখলেই বোঝা যায় যে ডাকবে না ডাকবে না, কিন্তু কবুতর এক জায়গা থেকে ওই মাথা থেকে নিয়ে আসতেছি, আবার এখানে ভিডিও করতেছি, কারণ ওই পাশে জায়গা নাই। দেখেন এই পাশে জায়গা কেমনে দাঁড়াবো, কোথায় কি করব, তো এখানে নিয়ে এসে আমার ভিডিও করা লাগে। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটাও খুব সুন্দর, উড়াবাজি থাকবে। দেখেন আনকমন একটা কবুতর, সামনেরটা নর, পিছেরটা মাদি। লেজগুলা কেমন যেন, বাবারে এখনই বের হচ্ছিল, লেজগুলা কেমন যেন সিলভার দমের মতন। তো পছন্দ হলে সংগ্রহ করে নেবেন, দাম পড়বে মাত্র 1300 টাকা। মাশাআল্লাহ, মাদিটা দেখেন একদম পুতুল, ঠিক আছে। তবে মাদির তুলনায় নটটা আছে একটু কি ডাউন শেপের। তবে যারা মাদি নেবেন তাদের জন্য ফিক্সড দাম পড়বে 1000 টাকা, আর নর সহ নিলে দাম পড়বে মাত্র 1300 টাকা। এখন যদি কেউ ভাঙ্গে নর নেন তাহলে নরের দাম পড়বে 500 টাকা, আর একসাথে নিলে দাম পড়বে 1300 টাকা। আবারও বলতেছি, মাদি আলাদা নিলে 1500, এই 1000 টাকা, নর আলাদা নিলে 500 টাকা, একসাথে নিলে দাম পড়বে 1300 টাকা ফিক্সড। ওই ডাকতে ডাকতে পাগলা হয়ে যাবে।
যাই হোক, ওই পাগলা হোক, আমরা এদিকে আরও দেখাইতে থাকি। এখানে হচ্ছে আরও একটা পেয়ার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আকাশি, এটা হচ্ছে রাজগোল্লার মাদি আর এটা হচ্ছে নর। তো যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র 1200 টাকা, দাম পড়বে মাত্র 1200 টাকা। আবারও একটা কথা বলি, অনেকে অনেক রকম মন্তব্য করে, ভাই এগুলো হাটে বাজারে একটা কবুতর কিনলে সেটা আনা নেওয়া খরচ আমার 200-100 টাকা বাড়তি না রেখে তো আমি বিক্রি করতে পারবো না ভাই। হাটে কিনতে গেলেও 1000 টাকা, 900 টাকায় নিবে, ঠিক আছে। আমি যখন নিয়ে আসবো আমার গাড়ি ভাড়া আছে, আমার শ্রম দিতে হচ্ছে, আমার খাওয়াইতে হইতেছে, তা আমি একটা জিনিস নিয়ে এসে 200-250 টাকা অবশ্যই এটা নিব ভাই, যেহেতু ব্যবসা করি। আর এখন যদি আপনি না নিতে চান আমি জোর করে দিতে পারবো না। যারা নিবেন এই পেয়ারটার দাম পড়বে 1200 টাকা। এই হচ্ছে একটা জোড়া মাশাআল্লাহ, কফি কালার, ডার্ক কফি বা চকলেট যেটাই বলেন। এই হচ্ছে নর, নরের সাইজ দেখলেই বোঝা যায় যে এটা আসলেই নর। আর পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা মাদি। এই পেয়ারটা কেউ নিতে চাইলে দাম পড়বে মাত্র 1300 টাকা। খুবই সুন্দর একটা পেয়ার, উড়াবাজি পাবেন। যতগুলো আছে মাশাআল্লাহ কম বাজেটের মধ্যে দিয়েছি, সবই ভালো কবুতর, সবই, কোনোটাই মানে খারাপ না। এটা ঠিক ডাকটা দেখাই, কোনোটাই খারাপ কবুতর না ভাই, কোনোটাই খারাপ না। কিন্তু এখন আপনি নেওয়ার পরে যদি ভাগ্য খারাপ থাকে তাহলে এর চার বলার কিছু নাই। জিনিস নেওয়ার পরে দেওয়ার পরে সেটা আপনার উপরে যা ডিপেন্ড করবে। তো যাই হোক, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে 1300 টাকা। আরেক জোড়া লাল সুন্দরী বাচ্চা দেখাই মাশাআল্লাহ, আশা করি এটা নর বাচ্চা হবে, এটা মাদি বাচ্চা। যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, ঠিক আছে। একদম লাল, যেহেতু ছোট বাচ্চা, কিছু এই যে ভিতরের ফেদারগুলা দেখেন, আমি একটু ধরে দেখাই। এই যে ভিতরের ফেদার এগুলো একটু সাদা আছে, এগুলো পরবর্তীতে চেঞ্জ হবে কিনা আমি বলতে পারছি না, তবে অন্য জায়গার তুলনায় অনেক কম দামে আমি দেওয়ার চেষ্টা করব। আপনি এগুলো নিতে গেলে রাজশাহীতে 2500 3000-এর নিচে পাবেন না। মাশাআল্লাহ, এই একটা বিস্কুট বাচ্চা, দাম পড়বে মাত্র 1000 টাকা, ঠিক আছে। একটু কম বাজেটের মধ্যে, একটু কম বাজেটের মধ্যে দাম পড়বে মাত্র 1000 টাকা। যারা নিবেন সুযোগটা হাতছাড়া না করলেই ভালো, আর যারা নিবেন না তারা তো সুযোগ হাতছাড়া করে চলে যাবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে রাজগোল্লা বা ফ্লোর টাইপের আরও এক জোড়া আছে, এটা অনেকটা গররা টাইপের। তো যাই হোক, এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে এটা বাচ্চা পেয়ার, এটার দামও পড়বে 1000 টাকা, এটার দামও পড়বে 1000 টাকা। খুব সুন্দর বাচ্চা পেয়ারটা নিতে চাইলে নিতে পারেন, বুড়াবাজি হবে বা মাশাআল্লাহ খুব ভালো। টপ কোয়ালিটির এক পিস কমলা মাদি, এই দেখেন এক পিস কমলা মাদি। কোনো ভাইয়ের যদি কমলা নর থাকে ভালো কোয়ালিটির, এইটা নিতে পারেন। এই দেখেন সিঙ্গেল এক পিস মাদি, এটার দাম পড়বে 800 টাকা, এটার দাম পড়বে 800 টাকা।
দুই পিস মাদি আছে, কেউ যদি একসাথে একত্রে নিতে চান দাম পড়বে মাত্র 900 টাকা। দুই পিস মাদি একসাথে একত্রে নিতে চাইলে দাম পড়বে 900 টাকা। আসেন, এখন যদি কেউ টাইগার মাদিটা নিতে চান দাম পড়বে 700 টাকা, আর এটা 500 টাকা, আর একসাথে নিলে 900 টাকা ফিক্সড রেট। যারা এরকম ফাটাফাটির একটা নন নিতে চান যে খালি উড়াবেন সারাদিন, কোনো কথা নাই, খাওয়ার না খাও খালি উড়বা, তারা নিতে পারেন এই পেয়ারটা। মাশাল্লাহ, এটার সাথে এটা জোড়া, রাজগোল্লার মাদির সাথে লাল সুন্দরী নর। যারা নিবেন দাম পড়বে মাত্র 1300 টাকা। মাদিটা আলাদা ভাঙ্গে নিলে 700 টাকা, নরটা আলাদা নিলে দাম পড়বে 800 টাকা, আর একসাথে নিলে দাম পড়বে 1300 টাকা। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। অনেক কবুতর দেখাইলাম মাশাআল্লাহ, যাদের যেটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে বেশ কিছু কবুতর আছে, বাচ্চা বড় কাচ্চা সব আছে। তো এক জোড়া কবুতর ফার্স্টে দেখাই। কবুতর জোড়াটা আশা করি সকলের পছন্দ হবে। নর মাশাআল্লাহ খুবই সুন্দর বিডিং করতেছে, দেখেন মাদি আমি ছাড়লাম। নর মাশাআল্লাহ যেই পরিমাণ বিডিং করতেছে, বেশি দিন সময় লাগবে না, নতুন জায়গা যেহেতু গতকালকে আসছে, এবং কি এগুলো সব আমি এক এক করে সেট আপ দিয়েছি, তো যার কারণে খাঁচায় নিয়ে আসাই কবুতরটা ভয় পাচ্ছে। কোনো ভাই যদি নিতে চান, ডিম বাচ্চা একদম 100-100 গ্যারান্টি। দুইটাই হচ্ছে সবুজ দোবাজ বা ফ্লোর বলে এগুলো। তারপর আমি এই দেখেন খাঁচায় দেওয়া মাত্রই কবুতর একদম ফুল অ্যাক্টিভ হয়ে গেছে। যেহেতু ওদের খাঁচায় ওরা নিজেরাই কি খুব স্বাচ্ছন্দ্য বোধ করে। তো এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম পড়বে 1300 টাকা। কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর, ডিম বাচ্চা খুব থাকবে ভালো, ডিম বাচ্চা ভালো করে, প্লাস উড়াবাজি আছে ইনশাল্লাহ, ফ্লোর বল এগুলো। যদি মনে করেন যে বেশ কিছু কবুতর ভালো বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন উড়াবাজির, এবং কি বাচ্চা সহ কেউ কবুতরগুলা নিতে চাইলে নিতে পারেন। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর। এই হচ্ছে বাচ্চা, বাচ্চা মল্টিং এ আছে, দুইটা বাচ্চা বাবা মা সহ। কেউ যদি কবুতর পেয়ারটা নিতে চান, দেখেন মাশাআল্লাহ একদম 100-100। যারা উড়নবাজির জন্য কবুতর নিতে চাচ্ছেন কালার ম্যাচিং, তারা অবশ্যই যোগাযোগ করবেন। বাচ্চা সহ নিলে অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন, আর বাচ্চা ছাড়া নিলে ইনশাল্লাহ দেওয়া যাবে। ঠিক আছে। নিউ অ্যাডাল মানে সেমি অ্যাডাল, নিউ অ্যাডাল বললে ভুল হবে, আর ভুল বলে আসলে মানুষকে দেওয়াটা ঠিকও না। এটা যতটুকু ধারণা নর হবে, আর এটা মাদি, একদম লাল টকটকা দেখেন কালার, হয়তো যতটুকু ধারণা। এগুলো যেহেতু বাচ্চা সেমি অ্যাডাল্ট 4 থেকে 6 পরের মতন চলতেছে, তো এগুলোর আরও কালারটা ঘন হবে যেহেতু বাচ্চা কবুতর। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন।
এই বাচ্চায় রাজশাহীতে নিতে গেলে চড়া দাম দিয়ে নিতে হবে। ইনশাল্লাহ যতটুকু সম্ভব আপনাদের জন্য নিয়ে আসছি, যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাশাল্লাহ, যারা কম বাজেটের মধ্যে রানিং কবুতর চাচ্ছিলেন তাদের জন্য পেয়ারটা। এটা হচ্ছে নটটা, সামনে যেটা দেখতে পাচ্ছেন, আর পরে যেটা ছাড়লাম এটা হচ্ছে মাদি। দুই জোড়া কবুতর থাকবে, সাদা এবং কালো, দুইটা মিস। এই দেখেন দুই পেয়ার কবুতর। আলহামদুলিল্লাহ, অনেকে চেয়েছিলেন ভাই একটু কম বাজেটের মধ্যে আমাদেরকে বেশ কিছু কবুতর এনে দিবেন, ঠিক আছে? তো তাদের জন্য এই পেয়ারটা, এই দুইটা পেয়ার থাকতেছে, রানিং মাস্টার পেয়ার, উড়াবাজি হবে। কোনো ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। চাওয়া দাম 3000 টাকা, আবারও বলি চাওয়া দাম 3000 টাকা। কেউ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আংশিক কিছুটা কম রাখা যাবে, সর্বোচ্চ 2800 টাকা রাখতে পারবো দুই পেয়ার একসাথে নিলে। আর এক জোড়া যদি কেউ নিতে চান তাহলে পড়বে 1500 টাকা করে, ঠিক আছে? এক জোড়া 1500 টাকা করে, আর দুই জোড়া 2800 টাকা। খুব সুন্দর উড়াবাজি থাকবে মাশাআল্লাহ। যারা টপ কোয়ালিটির বাচ্চা চাচ্ছিলেন যে ভাই বেশ কিছু কবুতর আমি নিতে চাচ্ছি, ভালো কোয়ালিটির মধ্যে বাচ্চা আমি নিব, তো তাদের জন্য বেশ কিছু বাচ্চাও নিয়ে আসা হয়েছে। কবুতরের কোয়ালিটি দেখবেন, যদি জিনিস ভালো না হয় অবশ্যই জানাবেন যে ভাই জিনিস ভালো না, বলে দিবেন, ঠিক আছে? টাকা দিয়ে কবুতর নেবেন, যদি জিনিস ভালো দিতে নাই পারি তাহলে তো আসলে ব্যর্থ আমি। দেখেন দুইটা বাচ্চাই মাশাআল্লাহ সেম টু সেম খাওয়া শিখে গেছে। কোনো ভাই নিতে চাইলে আগে বারগোলা দেখেন, কবুতরের কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর দুইটা কবুতর। এই দেখেন, এই যে মাশাআল্লাহ। অনেকে নিতে চাইছিলেন, যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করলে আমি দাম বলে দিব। আরও একটা পেয়ার আছে মাশাআল্লাহ, ওরা কিন্তু হাড়িতে বসেছিল, আমি শুধু এটা দেখানোর জন্যই নিয়ে আসছি। কালো এক জোড়া ঝাঁক, খুব সুন্দর পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। এই হচ্ছে পেয়ারটা, এই যে এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। ভয় পাইতেছে নতুন যেহেতু। কবুতর মাশাআল্লাহ অল্প কয়েকদিনে ডিম দেবে। কোনো ভাই নিতে চাইলে পেয়ারটা দাম পড়বে 1500 টাকা। এই দেখেন পায়ে মোজা আছে মোটামুটি, খারাপ না একেবারে, আবার একেবারে বেশি বড়ও না। আর নটটা যখন এই যে দেখেন এটাও সেম টু সেম, নটটা দাঁড়াইলে মাশাআল্লাহ খুব সুন্দর লাগে। এই দেখেন ডাকতেছে। নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, দাম পড়বে ফিক্সড 1500 টাকা। আসেন সবচেয়ে টপ কোয়ালিটির একটা কবুতরের বাচ্চা দেখাই মাশাআল্লাহ, একদম রেয়ার একটা কালার, অনেকটা লাইট কালার, ঠিক আছে। এই দেখেন পায়ের ফেদার। যারা বড় ফেদার আলা কবুতর চাচ্ছিলেন তাদের জন্য এই পেয়ারটা। তবে বাজেট যদি ভালো হয় অবশ্যই দিতে পারবো, কম বাজেটে হলে আমি দিতে পারবো না, কারণ আমি অনেক কবুতর দেখিয়েছি, অনেক কবুতর দেখেছি আপনাদেরকে এর আগে। এটা বাচ্চা সহ এক জোড়া দেখাইছে, এই যে বাচ্চা দেখেন, এগুলো একটু কমা, ঠিক আছে, এগুলো একটু কম বাজেটের মধ্যে বাবা মা সহ। আর এগুলো ভালো প্রাইস হলে, ভালো দাম হলে ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। তো এই জোড়াটাও নিলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এখানে এক জোড়া কবুতর আছে মাশাআল্লাহ, ঝুটি মোজা আলা, খুব সুন্দর একটা জোড়া। আশা করি এটা নর বাচ্চা হবে আর ওইটা মাদি। তো যাদের পছন্দ হবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন খুব সুন্দর একটা জোড়া। তো এই হচ্ছে এক জোড়া বাচ্চা, এই হচ্ছে দ্বিতীয় জোড়া বাচ্চা। এই দেখেন, ফার্স্টে একটা কথা বলে নি বাচ্চাগুলো দেখানোর আগে, আপনারা রানিং কবুতর পাবেন আমার কাছে যেই দামে, এর চেয়ে একটু বেশি দিয়ে আপনি হাই কোয়ালিটির বাচ্চা পাবেন। আবারও বলতেছি, আপনি রানিং কবুতর আমার কাছে যে দামে পাবেন এর চেয়ে একটু বাড়িয়ে আপনি আমার কাছে হাই কোয়ালিটির বাচ্চা পাবেন। তো যারা এই বাচ্চাগুলো নিতে চাচ্ছেন একটু ভালো বাজি বা উড়নের জন্য, তারা এগুলো নিতে পারেন। এখানে দুই পেয়ার বাচ্চা আছে, ঠিক আছে, সাথে আরো এক পেয়ার দেওয়া যাবে। এই দেখেন, সাথে আরো এক পেয়ার লাল বাচ্চা দিলাম, একদম লাল। এই যে লেজও দেখাই দিলাম, অনেকে বলবেন পাখা ডানা সব দেখাই দিতে, এগুলো দেখাই দিচ্ছি, ঠিক আছে, দেখে নেন ভাই। যারা বলেন যে ভাই লেজ দেখান, পাখা ডানা দেখান, ডানা দেখান, এই দেখেন পায়ের ফেদার, লেজ সব দেখানো আছে, কোনো রকম কোনো টুটা ফাটা দেখানোর মধ্যে রাখবো না। গোলাপি ঠোঁটের তিন পেয়ার বাচ্চা আছে, ভাঙ্গে নিলে একরকম দাম, একসাথে নিলে একরকম দাম। যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কোন প্যাকেজটা নিতে চাচ্ছেন, কোনটা নিবেন অবশ্যই বলবেন, স্ক্রিনশট দিবেন, দিয়ে দিব। আর আগেই বলতেছি, আপনি আমার কাছে রানিং কবুতর পেয়ে যাবেন, তবে রানিংয়ের চেয়ে একটু বাড়িয়ে আপনি হাই কোয়ালিটির বাচ্চা পাবেন। যারা নিবেন অবশ্যই যাচাই বাছাই করেই নিবেন। লাইট কালারের একটা সিঙ্গেল নর আছে, সবজি, খুব সুন্দর, বড় মোজার, মোজা একটু ভাঙ্গা আছে। যারা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নটটার দাম পড়বে 1000 টাকা ফিক্সড। উড়াবাজি মাশাল্লাহ খুব সুন্দর, মতি চোখের। এই দেখেন নটটার কালার কোয়ালিটি, পায়ের ফেদার ভাঙ্গা আছে, এই যে দেখেন উঠতেছে ফেদার। এক হাতে তো আসলে দেখানোটাও কঠিন হয়ে যায়। বিশাল বড় কবুতরটা এক কথায়। এই দেখেন, ঠিক আছে, পায়ের ফেদারগুলো উঠতেছে, ভাঙ্গা আছে। তো যারা নিবেন দাম পড়বে ফিক্সড 1000 টাকা, চাইলে সংগ্রহ করে নিতে পারেন। একদম 100-100 কোয়ালিটি।